Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর এই যে দেখো, সকালের আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া খাওয়ার পরে আমি রান্নাটা বসাই দিতেছি, ভাতটা আমি বসাই দিলাম। তারপরে এইদিকে এই যে দেখো, পাঁঠার মাংস আনা হয়েছিল। আজকে হাটের দিন তো রবিবার, তো পাঁঠার মাংস আনা হয়েছিল। এটা আমি মাইখে একটু রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে আমি যাব মশলাগুলা রেডি করে নিব। মশলাগুলা রেডি করে তারপরে মাংসটা বসাই দিব। আর বাবু না, বাবুকে দিয়ে দিলাম মার কাছে খাওয়ায়ে, মার কাছে আছে বাবু। তারপরে এই যে দেখো, আমি চারিদিকে সবজিটার মানে মশলাগুলো সব রেডি হয়ে গেছে। তারপরে আমি মাংসটা বসাই দিতেছি। আর মাছ আনা হয়েছিল, মাছ এখনও কাটা হয়নি, একটু পরে দিদিভাই কাটবে, তারপর মাছটা দিদিভাই বানাবে। আর আজকে তাড়াতাড়ি রান্না করতেছি কেন কি আজকে যাব জয়গা ছোট কাকুদের বাড়িতে। অনেক দিন থেকে ডাকতেছিল তো আর যাওয়া হয়নি, আজকে বলে চল বলতেছে মা, এই জন্য যাব। এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে মানে রান্নার কাজটা শেষ করে নিয়ে নিতেছি আমি। আর আজকেও আমি সকাল সকাল চান করে নিলাম, এই জন্য চান করার টেনশন নেই, খালি গাটা ধুয়ে নিব, তারপরে চলে যাব। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এখন মাংসটা বসায়ে তারপরে ভাতটা আমি নামাই দিব। এখন আমি এই যে দেখো মশলাটা দিয়ে নিতেছি আমি তেলের মধ্যে, মানে পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, এই জন্য মশলাটা একটু কষায়ে তারপরে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে ভাতটা নামাই দিব। ভাতটা নামানোর পরে সবজি গুছাইতে যাব। এই যে দেখো ভাত আর মাংসটা বসাই দিলাম, ভাতটাও নামাই দিলাম। তারপরে আমি আসলাম, কি কি বাজার নিয়ে আসছে দাদা ভাই ওইটা দেখতেছিলাম। দেখো এখন এটা মানে ব্যাগ থেকে সব ঢাইলে নিব নিচে। নিচে ঢালার পরে আমি সব কিছু গুছাইয়ে সুন্দর করে রাখবো। যে বলছিলাম না মাছ কাটা হয়নি, এখনও মাছ কাটা হয়নি, দিদিভাই আসেই নেই। আর কি বলে চিংড়ি মাছ আনা হয়েছিল আমাদের মেয়ের জন্য, তারপরে ছোট মাছ আনা হয়েছিল, ওইগুলা কাটতে লাগবে। আর আমার এইদিকে সবজি গুছানো হয়ে গেছে। আর রসুনগুলো আমি উঠাই নিতেছি, নিচে পড়েছিল ওইগুলাই উঠাই নিতেছি। আর মাছ না আমি কাটতে পারি না, এই জন্য আমি কাটি না, দিদি ভাই আর মায় মিলে কাটে, দুইজনই কাটে। আর আমি আর মেজদি ভাই কাটি না, আমরা মাছ কাটতে পারি না তো এই জন্য, কাটতে পারি কিন্তু লেট হয়ে যায়, এই জন্য আমরা কাটি না, ভালো করে পারি না। আর আবার চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে যে কয়েকটা বাসন ছিল, থালা বাসনগুলা আর মিক্সির বাটি ছিল, ওইগুলো আমি ধুয়ে নিতেছি। আর রান্না করতেই থাকি, এদিকে বাসন হইলে ধুইতে থাকি, তাইলে কি হয় বলো তো, কাজটাও আগায় আর সুবিধাও হয়। এদিকে বাসনও মাজা হয়ে যাবে, আর এদিকে আমার রান্নাও হইতে থাকে, আর এদিকে আমার রান্নাঘরটাও পরিষ্কার হইতে থাকে। অমনই করি, নাইলে না পরে এক গাদা জমা হইলে না ভাল লাগে না, কেমন জানি লাগে, মানে জাবরা জাবরা লাগে ওই জায়গাটা যে বেসিনের ওইখানে। এই জন্য কী করি, যখনই বসাই দিই, বসানোর সাথে সাথে ধুয়ে টুয়ে রেখে দিই, ভালো হয়, সুবিধা হয়।
তারপরে এই যে এইদিকে দেখো আমি মাংসটা নাড়ার জন্য চলে আসলাম। মাংসটা মানে একটু হলে, মানে একটু পরে কষানো হয়ে যাবে, একটু হলে কষানো হয়ে যাবে। ভালো করে যদি না কষায় না তাহলে ভালো লাগে না। আর দিদিভাই বলতেছিল ঝাল লবণ টনটনা করে বানাবি বলতেছিল, লাল লাল করে। তারপরে এইদিকে দেখো মা বাবুকে নিয়ে আসছে, বাবুর পুরা ঘুম পায়ে গেছে। তো মা বলতেছে আয় তাড়াতাড়ি ঘুম পাড়ায় দে বলতেছে। তো আমি বললাম একটু দাঁড়াও, মাংসটা কষায় ঝোলটা দিয়ে নিই, তারপরে যাব বাবুকে ঘুম পাড়ানোর জন্য। বাবুকে ঘুম পাড়ায়ে তারপরে চলে আসলাম আমি। এই যে মাংসটা হয়েও গেছিলো, আমি নামাই নিতেছি এখন। কি বলে এটা, গরম মশলাটা বাইটে তারপরে দিয়ে ঝোলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি এই যে দেখো এখন আমি নামাই দিলাম। কালারটা খুবই সুন্দর আসছিল মাংসর কালারটা। আর এইদিকে দেখো দিদি ভাই আর মা মিলে দুইজন মিলে ফটাফট মাছগুলা কেটে নিচ্ছে, কি খুবই দেরি হয়ে গেছিলো এই জন্য। আর কয়েকটা কি বলে লোকাল কাতল নিয়ে আসা হয়েছিল কাকু আর বাবার জন্য, খায় না তো এই জন্য, মাংস খায় না এই জন্য। তারপরে এইদিকে দেখো তিনজন ভাই বোন মিলে খুবই মস্তি করতেছে। আর বাবুকেও আমি খাওয়াই দিছি, চানও করাই দিছি, আর আমিও খেয়ে নিছি। এখন আমরা একটু পরে রেডি হয়ে বের হয়ে পড়ব। খুবই লেট হয়ে গেছে আমাদের, আর কি করব বলো, লেট হয়ে জায়গা, বাচ্চাকে খাওয়ানো, চান করানো, এই জন্য লেট হয়ে যায়। দেখো তিনজন মিলে কি খুব মস্তি করে খেলতেছে। দেখো আমাদের বড় বাবু খুবই বদমাইশ হয়ে গেছে এখন। তারপরে দেখো আমরা বের হয়েই পড়লাম। এখন আমি গাড়িতে বসে পড়তেছি, সবাই বসে পড়লো, আমিও বসে পড়লাম। দেখতেই পারতেছো এখন আমরা বের হয়ে পড়ব। এই যে দেখো আমরা বের হয়ে পড়লাম। আমাদের বড় মেয়ে, কাকি, বাবু, বড় বাবু, মা আর আমার বর, বর গাড়ি চালাচ্ছে আর বাবা বসে আছে আগে। এই যে দেখো ওয়েদারটা খুবই ভালো ছিল আজকে, গরমও ছিল না আর ধরো বৃষ্টিও ছিল না, এত ভালো ওয়েদার ছিল না, মানে আজকের মতন ওয়েদারই সব সময় থাকতে লাগে অমন লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। বেশি গরমও নাই, বেশি মানে ধরো বৃষ্টিও নাই, এমন ওয়েদারটাই বেশি ভালো লাগে। আর দেখো রাস্তাটাও খুবই ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল কি আর বলার মতনই নাই। দেখো আমি যদি মানে কোনো দিন ভুটানে গেলে ওইখানেও আমি ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভুটানে আর যাওয়া হয়নি, কয়দিন পরে যাব ভাবতেছি, তখন শেয়ার করব। তারপরে দেখো আমরা বাড়ির সামনে চলে আসলাম, আমি নাইমে পড়লাম, বাবাও নাইমে পড়লো। এখন গাড়ি সাইড করে ওরা চলে আসবে। তারপরে আমার ননদ বাইরে দাঁড়াই ছিল, ওরা জানতো না আমরা আসবো, ফোন করি নাই, আমরা অচানক আসলাম। দেখো ও বাইরে ছিল, হাই করে দিতেছে। তারপরে আমি বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। দেখো কাকি এইখানে দাঁড়ায় আছে, কাকু, আর এই যে এটা বাড়ির সামনে আন্টি ছিল। তারপরে এই যে দেখো টারজেন এখানে কি বলে বাবুর বাবাকে দেখে কেমন করতেছে, খুবই চিনে তো, আগে খুবই আসতো আদর করতো, এই জন্য খুবই চিনে, এই জন্য পুরা লাফালাফি করতেছিল, আমরা হাসতেছিলাম। তারপরে এই যে দেখো এখানে কাকি, ছোট কাকি, কাকু, বাবা, মা মিলে পুরা গল্প করতেছে। আর অ্যাকোয়ারিয়ামের মাছটা দেখো, আগের বার যখন আসছিলাম না ছোট ছোট ছিল। আর ওই কালো মাছটা, একটা কালো মাছ আছে তো, ওইটা না ডিম দিবে, মানে বাচ্চা দিবে কই দিনের মধ্যে, বুঝছো? তারপরে এই যে দেখো আমরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, আমরা তিনজন মিলে একটু ঢং করে করে আইসক্রিম খাইয়ে নিতেছি, খুবই মজা লাগতেছিল। তারপরে এই যে দেখো আমার ছেলের কাণ্ড দেখো, এখানে বাবাকে ঠান্ডা দিছে, ওইটা হাত চুবাই চুবাই আর খাচ্ছে আর পুরা খুশি হচ্ছে। দেখো কেমন করে খাচ্ছে, দেখছো? কম বদমাইশ নাকি? দেখো, পুরা খুশি, দেখো হাত চুবাই চুবাই খাচ্ছে। আর তারপরে এই যে দেখো ওর দিদনের কোলে উঠে মোবাইলে, কি বলে, টিভিতে গান চালাই দিছে, পুরা ডান্স করতেছে। আর আমাদের দেখো আয়ুষ ভাই ওইখানে টিভি দেখতেছে, পুরা ধ্যান দিয়ে টিভি দেখতেছে ও। দেখো বাবু কেমন করে নাচতেছে, লাফাইতেছে, খুবই মজা করতেছিল, ওরও খুবই মজা লাগতেছিল, খুবই পুরা খুশি, কুত্তাকে দেখে পুরা খুশি হচ্ছিল। তারপরে এইদিকে দেখো পিৎজা অর্ডার করছিল বাচ্চা কাচ্চা, বলে পিৎজা খাবে, ভেজিটেবল পিৎজা। তারপরে ওইটাই একটু আমিও খেয়ে নিচ্ছি। দেখো কাকি তো অনেক কিছু খাওয়াইছে, লুচি বানাইছে, পায়েস বানাইছে, চা বানাইছে, কি কি খাওয়াই, পেটটা একদম লোট হয়ে গেছে, তাও একটু খেয়ে নিলাম। তাইলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসবো। তো তখন আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও প্লিজ বন্ধুরা। টাটা।